এই পৃথিবীতে মানুষগুলা এত স্বার্থপর কেন হয়? মানুষের কোনো বিবেক নাই, মানুষের কোনো বুদ্ধি জ্ঞান বলতে কিচ্ছু নাই। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। এই যে দেখেন কি রান্না করতেছি আমি। মাছটা ভেজে নিলাম, মাছটা ভেজে নিয়ে পেঁয়াজ দিলাম, দিলাম লবণ, হলুদ, মরিচের ফাঁকি, এগুলো সব অ্যাড করে আমি এক এক করে ভাজা ভাজা করে নিয়েছি। কারণ আমাদের বাড়িতে মেহমান আসবে, তাদের জন্য রান্না বান্না করতেছি। আমার শাশুড়ি মা আসবে, আবার আমার দেবর আসবে, সেই জন্য এই যে দেখেন মাছ বোনা করতেছি। আরও দু একটা তরকারি রান্না করছি, এখন এটা করতেছি। তাই মানুষের কখন কি হয়ে যায় কেউ বলতে পারে না। আমার শাশুড়ি মা সেই দিনকেই ভালো মানুষ ছিলেন, ওনার মা মারা যাওয়ার পরে উনি টেনশনে টেনশনে অনেক অসুস্থ হয়ে গেছে। তাই বলতেছি ঢাকা আসুক, আসলে ডাক্তার দেখাবো, দেখি আল্লাহ যেন ওনাকে সুস্থতা দান করে। এই যে এদিকে আমার বাচ্চারা দেখেন পুরি নিয়ে আসছিল, পুরিগুলো খাচ্ছে। আসলে ডাল পুরিগুলো অনেক ভালো লাগে, আমারও অনেক অনেক পছন্দ, বাচ্চাদেরও পছন্দ, তাদেরকে খাওয়াই দিচ্ছি। আর এই যে দেখেন এই তরকারিটা আমার শাশুড়ি মা অনেক পছন্দ করে, এটা পাটা শাক। এই পাটা শাকটা এরকম করে নিয়ে একটা গিট্টু দিয়ে সে তরকারি রান্না করলে যে উনি অনেক পছন্দ করে, তাই ওনার জন্য এটা রান্না করতেছে। কোন দেশে খায় জানি না, কিন্তু ওনাদের দেশে এটা খায়। আমার শাশুড়ি মার দেশে এটা খায়, আমিও খাওয়া শিখলাম। ওনার জন্য এটা রান্না করে রাখবো, ওটা দিয়ে অনেক মজা মজা করে খাবে। আসলে যে যেটা পছন্দ করে সেটা একটু খেলে হয়ে ভালো লাগে। তাই এই যে দেখেন দিয়ে দিলাম পেঁয়াজ বাটা, পেঁয়াজ ভাজা ভাজা করে, পেঁয়াজ ভাজা ভাজা করে সব মশলা দিয়ে তারপরে এখন দিয়ে দিলাম দেখেন এই যে কাঁঠালের বিচি, এই বিচিটা দিয়ে তারপরে আমি একটু সিদ্ধ করে নিব। নেওয়ার পরে শাকগুলা দিয়ে দিব। আসলে পরে একটু সরষে বাটা দিয়ে আমি নামাবো। আসলে এইটা যে এত স্বাদ, এত ভালো লাগে, আসলে যার যেটা পছন্দ সেটা অল্প হলেই খাওয়া তৃপ্তি আসে। আসলে এটা আমিও খেয়েছি, আমার কাছে অনেক ভালো লাগছে। যে দেখেন কালারটাও কি সুন্দর আসছে। আল্লাহ রহমত অবশেষে ওনারা আসছেন, অনেক কিছু নিয়ে আসছেন, আবার অনেক কিছু হারিয়েও আসছেন। একটার মধ্যে 50 কেজি চাউল ছিল এক বস্তা, আরেক বস্তা ছিল 6-7টা কাঁঠাল, লাউ, মিষ্টি কুমড়া, জালি কুমড়া, পেঁয়াজ, আলু, এগুলো সব ছিল। ওনাদের জন্য দেখেন মাংস রান্না করতেছি, কিন্তু সে বস্তাগুলো ভুলেতে ড্রাইভারে কারে জেনে দিয়ে দিছে, আর খুঁজে পেল না।
ওনাদেরকে আবার খাওয়ার জন্য ডাকতেছি। এই যে আমার শাশুড়ি মা অসুস্থ, আনারস কেটেও ডাকতেছি, সে বস্তাগুলো আর পেল না। মানুষের কি বিবেক আল্লাহ, সে বস্তাগুলো আর দিল না। সেই টেনশনে আমার শাশুড়ি অনেক টেনশন বুক করতেছেন, উনি এমনিতে অসুস্থ। আর এই যে দেখেন হাসপাতালে নিয়ে আসছি, হাসপাতালে কি ভিড়। আসলে মানুষই একজনেরটা আরেকজন খায় কিভাবে। তো সবাই ভালো।